শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন সন্ধ্যা লেগে গেছে, তো এখন সন্ধ্যা দেবো। তো আমি এখন দেখো জামা কাপড় ছেড়ে চেঞ্জ করে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। তো এই যে ঠাকুর ঘর, ঠাকুর ঘরটা এখন অন্ধকার রয়েছে। আর আগে পুজোর বাসনগুলো সব মেজে নেব, যেহেতু সন্ধ্যাবেলায় মাকে সেবা দেওয়া হয়। তো চলো ঠাকুর ঘরে আগে যা যাক, ঘরে অন্ধকার হয়ে রয়েছে, লাইট টাইটগুলো জ্বালাবো। পুরো ঘরটা অন্ধকার অন্ধকার লাগছে। তো এই যে ঠাকুর ঘরে লাইটটা জ্বেলে নিয়েছি। তো এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আগে মায়ের এই যে পায়ের ফুল টুলগুলো পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে তারপরে ঘরটা ঝাড় দেবো, দিয়ে সন্ধ্যা দেখাবো। তো চলো আমাদের মায়ের মুখটা সন্ধ্যাবেলা সবাই একটু দর্শন করে নাও, আর মায়ের কাছে সবাই প্রার্থনা করো মা আমাদের সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। তো চলো মায়ের মুখটা দর্শন করো।
আমাদের রক্ষাকালী মা, তো সবাইকে মা রক্ষা করো, সমস্ত বিপদ থেকে সবাইকে ভালো রেখো, এই প্রার্থনাই তোমার কাছে করি। তো সকলে মায়ের দর্শন করো আর সকলের জন্য খুব ভালো থাকো তোমরা, সুস্থ থাকো, এই কামনাই করি। তো এখানে আমাদের রক্ষাকালী মা রয়েছে, ওখানে মা লক্ষ্মী রয়েছে, ভোলে বাবা রয়েছে, মা তারা রয়েছে, জগন্নাথ রয়েছে, বুড়ি মা আছে, আর আমাদের সকলের প্রিয় ওই যে নৈহাটির বড় মা আছে, দেখতে পাচ্ছ? তো যাই হোক, তো চলো আগে এগুলো পরিষ্কার করে গুছিয়ে নিই, যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছে। আর দেখো কারেন্টই চলে গেল। তো যাই হোক, তো চলো আগে গুছিয়ে নিই। বন্ধুরা আমার কিন্তু মায়ের সেবা দেওয়া হয়ে গেছে। তো এই যে মায়ের সেবা দেওয়া কমপ্লিট, এখন মা স্বয়ং দেবে। তো সবাই মাকে দর্শন করো আর সকলের মনের ইচ্ছা মায়ের কাছে জানাও। আশা করি তোমাদের মায়ের মনের ইচ্ছা, তোমাদের ইচ্ছা মা অবশ্যই পূরণ করবে। তো জয় রক্ষাকালী মায়ের জয়, জয় রক্ষাকালী মায়ের জয়, জয় রক্ষাকালী মায়ের জয়। তো সবাই মাকে দর্শন করো, মায়ের নাম জপ করো, সকলে ভালো থেকো। তো আজকের মতন এইটুকুই ভিডিও, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও।